পবিত্র ঈদুল আযহায় জাতীয় ঈদগাহে প্রধান জামাত আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন। ঈদগাহ মাঠ পরিদর্শন এসে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেছেন, মানুষের জানমালের নিরাপত্তায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। রিপোর্ট আরও জানাচ্ছেন পরাগ আজিম।
আবহাওয়া অনুকূলে থাকলে রাজধানীর প্রধান ঈদের জামাত হবে জাতীয় ঈদগাহে। এ উপলক্ষে মাঠ প্রস্তুত, নিরাপত্তা নিশ্চিত করা সহ সব ধরনের কার্যক্রম এরই মধ্যে সম্পন্ন হয়েছে। সকাল এগারোটার দিকে ঈদগাহ মাঠ পরিদর্শন করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
চারটি পুরুষ ও একটি মহিলা গেট সহ মোট পাঁচটি গেট দিয়ে মুসল্লিরা ঈদ জামাতে প্রবেশ করতে পারবেন। জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাত উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জাতীয় ঈদগাহ ময়দান ও আশেপাশে এলাকায় ইতিমধ্যেই সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং ঈদগাহ ময়দানে স্থাপিত অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা ব্যবস্থা সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ঈদের জামাতকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তা হানির আশঙ্কা নেই।
এরপর জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
আমাদের এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রায় পাঁচশো পেট্রোল রাখা হচ্ছে, অলি গলি সব জায়গায় ওই কভার করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরও সহজ সহযোগিতা কামনা করব। যদি কোথাও কোনো ধরনের কোনো ইনফরমেশন পান, আপনারা নিকটবর্তী থানার সাথে সাথে জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব। তো ছোটোখাটো দুই একটা ঘটনা অনেক সময় ঘটে যায়, যেন এটাও যেন না ঘটে এই জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিব। যদি কোথাও মামলা না নেয় তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে।
এর কিছুক্ষণ পর ঈদগাহ মাঠ পরিদর্শন করে মিডিয়ায় কথা বলেন বিএনপি নেতা ইশরাক হোসেন।
আমি আজকে এখানে এসেছি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে ঈদগাহ কিভাবে এই পুরা কর্মকাণ্ডটা সম্পন্ন হচ্ছে সেটা তদারকি করা। শুধু তাই নয়, যারা এখানে শ্রমিকরা রয়েছেন তাদের পাশে এসে দাঁড়ানো এবং তাদেরকে কিছুটা মোটিভেট করা। এটা আমরা কালকে থেকেও মাঠে থাকবো, যারা পরিচ্ছন্ন কর্মী থাকবে তাদের সাথে আমরা, আমাদের ঈদের দরকার নেই, আমরা তাদের, তারা যেহেতু আমাদের জন্য কষ্ট করতে পারে আমরাও তাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
ঈদ উপলক্ষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ রাজধানীর বড় ঈদগাহ মাঠের সামনে তোরণ বসানো হয়েছে। Parag Azim, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।